আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটিতে আপনার পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাসটি নরম। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। মূলত এই ঘাসটির আপনার কোনো বিচি, এই ঘাসটি যদি আপনি জমি চাষ করে একবার যদি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এরকম হবে আর কাটবেন আর খাওয়াবেন, এরকম হতেই থাকবে কমপক্ষে 5 থেকে 6 বছর। যদি আপনি জমি চাষ করে বিচিতে যেই ঘাসটা জন্মে থাকে, ওই ঘাসটা একবার জমিতে বোনার পরে একবার কাটার পরে কিছু হয় আবার কিছু হয় না। আর এই ঘাসটা একবার যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি একটানা এই নরম কাঁচা ঘাস আপনি গরু ছাগলকে আপনার মনের মতো করে আপনি এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই ঘাসটি গরু ছাগল ভেড়া মহিষ সকল প্রাণী খুব আনন্দের সহিত খেয়ে থাকে, কারণ এই ঘাসটি নরম। এই ঘাসটিতে যে পাতা হয়ে থাকে, তো আমি একটি ঘাসের কাণ্ড আমি তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিরকম হয়ে থাকে।
ওই বুঝি না ভালো।
দেখেন পাতাগুলি, এই দেখেন,
কইতাছে ভিডিও আমি বুঝি না কি হতো। সাইডটা বুঝি না।
এই দেখেন এখানে একটি ঘাস আমি তুলেছি। এই ঘাসটার মধ্যে দেখেন পাতা কি পরিমাণে পাতা হয়েছে, ছোট একটি ঘাস। এই ঘাসটার মধ্যে কি সুন্দর পাতা হয়েছে দেখেন, দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখেন দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, পাতা অনেক বেশি। এই ঘাসটি নরম, এই ঘাসটি গরু ছাগল একেবারে চিবিয়ে খেয়ে ফেলবে। দেখেন একেবারে নরম। এই ঘাসটি কিন্তু এখনো ছোট। এই ঘাসটি উচ্চতায় আপনার প্রায় 5 থেকে 6 ফিটের কাছাকাছি আপনার এই ঘাসটি উঁচু হয়ে থাকে। এই ঘাসটি শক্ত হয় না, নরমই থাকে। আর এই ঘাসটিতে আপনার ভিটামিন ও প্রোটিন রয়েছে। এই ঘাসটি খুব সহজেই আপনি রোপণ করতে পারেন, যে কোনো জমিতে আপনি ঘাসটি রোপণ করতে পারেন। যেমন আপনার এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক আর দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে আপনার যে কোনো সময়, শীত আর বর্ষা নাই, সবসময় আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন। তো এই ঘাসটি যদি রোপণ করতে চান আপনারা, তাহলে প্রথমে জমি নির্বাচন করবেন একটু উঁচু স্থানে, তারপরে এই ঘাসের পরিপক্ক কাটিং আপনারা সংগ্রহ করবেন। তো পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন অন্য খামারি ভাইরা যেন দেখে এই ঘাসটি যেন রোপণ করতে পারে। সবাই যেন এই ঘাসটি, ভিটামিন প্রোটিনযুক্ত এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল প্রাণীকে যেন খাওয়াতে পারে, সেই সুযোগটাও আপনারা করে দিবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।